বন্ধুরা, আমি আমার ফেসবুক যে অ্যাকাউন্ট আছে, আইডি আছে, সেখানে ভালো ভিডিও দেখলে কিছু কিছু স্টার সেন্ড করি এবং only if I feel it good. ধরুন বাচ্চাদের একটা ইমোশনাল কিছু ভিডিও দেখলাম, বাচ্চাদের কার না ভালো লাগে। এছাড়াও অনেক জানকারি বা ইনফরমেশনওয়ালা কিছু ভিডিও রয়েছে, অথবা কিছু একদম প্যানারোমিক সিনিক বিউটি আছে যেগুলি দেখলেই মনে হয় ওয়াহ কি দেখলাম, নৈসর্গিক যে সৌন্দর্য সেগুলি দেখলে আমি দিয়ে থাকি। সো এই প্রাককালে একটি জিনিস আমি লক্ষ্য করছি, মাফ করবেন, যে অনেকের কাছ থেকে এত এত রিকোয়েস্ট পাচ্ছি, অনেক সময় এই রিকোয়েস্টগুলি আমার জন্য মানসিক একটি অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে দাঁড়াচ্ছে। সো আমি তাদেরকে অনুরোধ করব, অনুরোধ করার আগে একটি জিনিস বুঝিয়ে বলার চেষ্টা করছি যে দেখুন, যদি আপনি যোগ্য হন, যদি আপনার ভিডিওটি সেরকম মোক্ষম একটি ভিডিও হয় বা সেরকম একটি কি বলবো বেস্ট একটা ভিডিও হয়, তাহলে যে কেউ সেটাকে পছন্দ করবে এবং যে কেউ তার উপরে কিন্তু স্টার দেবে, রাইট? ধরুন শাহরুখ খানের ফিল্মগুলি হিট হয়েছে, তাই বলেই না সে কিন্তু আরও আরও নতুন ফিল্ম পেয়েছে এবং আরও আরও তার জয়যাত্রা এবং তার ইকোনমিক হালত অনেক অনেক বেশি হয়ে গেছে। আর তার সময় স্টার্ট করা অনেক নায়ক কিন্তু কোনো একটা জায়গায় স্টাক হয়ে রয়ে গেছে। তার মানে কি আমরা বলতে পারি বোনাফাইডলি শাহরুখ খান সে তার যোগ্যতার স্বাক্ষর রেখে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করে আজকে সে তার বর্তমান পর্যায়ে এসেছে। So same like that. So ব্যাপারটি হচ্ছে এখানে যদি আপনি নিজের কাবিলিয়াত হাসিল করেন, নিজেকে যোগ্য করেন, তাহলে চাইতে হবে না। আর চাইতে গেলে অনেক কিছুই এখানে হয়। প্রথমত আপনার আত্মসম্মানটা ডাউন হয়ে যায়, এটা আমি চাই না কারোই হোক। চাইতে গেলে অনেক সময় যদি আপনি না পান তাহলে সেটা আপনার মন খারাপ হবে, সেটাও আমি চাই না আপনার হোক। আমি চাই যে আপনি নিজেও যোগ্য হয়ে উঠুন এবং আপনি এমন এমন ভালো কন্টেন্ট দিন, ফেসবুক না অন্য যে কোনো জায়গায় হোক। এবং আমি মনে হয় এই কথাটি কেন আমি ইউটিউব ফেসবুক সব জায়গায় বলতে পারি এই কারণে যে ধরুন আপনি একজন ভালো কৃষক এবং আপনার কাছে কিছু ভালো বীজ রয়েছে এবং আপনি ধরিত্রী মাতার কাছে গিয়ে বললেন, মাতাশ্রী আমার কাছে দেখো বেস্ট কোয়ালিটি বীজ রয়েছে, হুম কিন্তু আপনি কিছু না করলে, বীজ মানে ধরুন আপনার ট্যালেন্ট, কিন্তু আপনি সেই আপনার ট্যালেন্টকে ব্যবহার করছেন না। আপনি মাটিকে গিয়ে বলছেন, মাতাশ্রী আমাকে কিছু শস্য দিন তো। মাতাশ্রী বলবেন স্মিত হেসে, বাছা ধন রে আমার, তোর কাছে যা আছে সেই বীজ, শস্যের বীজ, সেটাকে আমার কাছে নিয়ে আয়, আয় তো দেখিনি। তারপরে পরিশ্রম করে জায়গা জায়গা মতো তুই এই বীজগুলিকে বপন কর দেখিনি, এবং তারপর দেখ আমি তোকে কি হেল্প করি।
অফকোর্স যদি আপনি শস্য খেতে সুন্দরভাবে বীজগুলিকে বপন করেন নিয়মতান্ত্রিকভাবে, একজন কৃষক কিন্তু অনেক মেহনতি মানুষ, সে একজন ট্যালেন্টেড মানুষ, সে জানে কখন পোকাকে মারতে হবে, কখন আগাছা দমন করতে হবে, কখন মাটি নিড়ানি দিতে হবে, মাটিটাকে উপযুক্ত করতে হবে, সব কিছু জানে। এবং সেই যে লেবারিয়াস প্রসেস, সেটার মধ্যে দিয়ে কিন্তু সে কাজগুলি করে। এখন আপনি, আমি, আমরা কোনো একটা কিছু পেতে গেলে যদি শুধু বীজ হাতে নিয়ে, আপনার ট্যালেন্ট হাতে নিয়ে বসে থাকি, every man is talented, we know that. শুধু চাকু আছে, চাকুটা একটু ধার দেয়া বাকি, একটু শান দিন, ধার দিন, দেখবেন আপনিও কত ভালো কাটতে পারেন। Yes, you can, you have that power within you, maybe you don't know. So don't ask, just think, আমি যোগ্য কী করে হতে পারি, কাবিল কি করে হতে পারি, কি করে আমি পাওয়ার কাবিল হই, যোগ্য হই যে মানুষ আমাকে এমনিতে দিয়ে যাবে, আমার চাওয়ার দরকার তো হবে না, না? সো মাতাশ্রী মাটি, মা ধরতি বলবেন যে বাছা, তুমি তোমার কাজ করো, তারপরে দেখো আমি কি করি, right? So do not bring me your need, bring me some seed. Matashree তো তাই বলবেন, bring me some seed, bring me some seed, not just tell me that you have this kind of need. Everybody has need. আমার নিড আছে, আপনার নিড আছে, সকলের নিড আছে, বাট আমাদের চিন্তা করতে হবে how can I earn it, how can I get it, how can I be capable. আমার মনে হয় এন্ড অফ the story. ধন্যবাদ। Try your best. খোদা হাফেজ।